তাদেরকে আমরা আসলে জনমের খাওয়ান খাওয়াই। তারা যখন এলাকায় ঢুকে ফুলের মালা দেই, গেটের পরে গেট করি, জনমের মতো করি। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওদের জন্য আমিও ব্যবস্থা রেখেছি, যেহেতু ওরা বড় নেতা, আমার বিধান মানে নাই। ইন্নাকা আনতাল আজিজুল আজিজুল কারীম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ধাক্কা দিয়ে বলবে যা, সম্মানিত নেতা, তোর জন্য সম্মানের জাহান্নাম। নাউজুবিল্লাহ কর, আরো আস্তে কর। কেমন যেন একটু ঝামেলার ওয়াজ হচ্ছে, তাই না? ইমান চেঞ্জ হয়ে যাওয়া উচিত না? হ্যাঁ, এতদিন ছিল আমানতু ইমাম, নেতার উপর ইমান আনলাম, এখন ইমান তো ইমান আনতে হবে আমানতু বিল্লাহ। কার উপর? ইসলাম নাই, আমরা নাই, আল্লাহরে ভালোবাসে না, আমরা বাসি না। মুখে বলার নাম ইমান না, বুকে রাখার নাম ইমান না। তুতি উকুলাহা কুল্লাহিনিম বিইযনি রাব্বিহা। জীবনের প্রত্যেকটা মুহূর্তে তুমি আল্লাহর বিধান অনুযায়ী কাজ করবা, এটাই হলো ইমানের নাম, ঠিক কিনা? কাজের নাম ইমান। এই জন্য কোরআনে যতজন মানুষকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, প্রত্যেকটা মানুষকে ইমানদার হওয়ার সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ। কোরআনের পৃষ্ঠা উল্টে দেখেন, মুসলমান হয়েছি জান্নাতে যাব, একটা আয়াত পাবেন না। মুসলমান হয়েছি বলেই জান্নাতে যাব, একটা আয়াত নাই। যত জায়গায় জান্নাতের খবর আছে, সব জায়গায় ইমানদারের সংবাদ আছে। যত জায়গায় ইমানদারের সংবাদ আছে, তত জায়গায় আল্লাহর রাসূলের নবুয়তের তেইশ বছরের আন্দোলনের খবর আছে, ঠিক কি না? ঠিক কি না? নবীজির নবুয়তের তেইশ বছর, মক্কায় তেরো বছর, মদিনায় দশ বছর, তেইশ বছরের দশ সেকেন্ডের সময়কে আপনি অস্বীকার করতে পারবেন না। তেইশ বছরে যতগুলো সূরা নাজিল হলো, মদিনায় যতগুলো সূরা নাজিল হলো, একটা সূরার বিধানও আপনি অস্বীকার করতে পারবেন না। যদি পারেন তাইলে আপনার আদর্শ নবী হতে পারে না, ঠিক কিনা? ঠিক কিনা? কষ্ট বেশি হচ্ছে? শুধু নামাজ পড়লেই হবে না, হিসাব করেন, ইমান রাখেন কার উপর? বারবার তো বলেন আমানতু বিল্লাহি, বলেন না? কার উপর ঈমান? আপনার কি এতক্ষণের আলোচনায় মনে হলো যে আল্লাহর উপর ঈমানের কাজ আমরা করতেছি? এই জন্য সূরা নিসার ভিতরে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, ও দুনিয়ার ঈমানদারেরা, আল্লাহর উপরে তোরা ঈমান আন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ডাক দিতেছেন ঈমানদারকে, আবার বলতেছে আল্লাহর উপর ঈমান আন। কেমন কথা, কেমন কথা! আল্লাহ তো ডাক দিলেন ঈমানদার বলে, তাই না? আবার কি বললেন? আল্লাহর উপরে ঈমান আন। এটা একটা সহজ উদাহরণ হলো, ছোট ছেলে অনেক বেয়াদবি করে, দুষ্টমি করে, ডাক দিয়ে বলে, এই বেটা শোন, মানুষ হ। ওটা কি মানুষ না? হ্যাঁ, তার মানে কি মানুষের যে খাসলত ওর ভিতরে নাই, এর মানে হলো আল্লাহর উপর ঈমান আনার পরে মানুষের স্বভাবের যে পরিবর্তন হবে সেই পরিবর্তন হয় নাই। এই জন্য আল্লাহর উপর ঈমান আনার কথা, রাসূলের উপর ঈমান আনার তাগাদা দিয়েছেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। বুঝে আসছে? বুঝে আসছে? এক আরব বেদুইন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান, ঈমানদার হয়েছি। ক্বালাতিল আরাবু আমান্না। বেদুইন এসে বলতেছে, ওগো নবী, আমি ঈমানদার হয়ে গেছি। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, জানিয়ে দিলেন, নবী তুমি বলে দাও, কুলু আসলামনা, আমরা এখনো ঈমান আনি নাই, আমরা কেবলমাত্র মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ। তার মানে কি? মুসলমানের ঘর ইমানদারের ঘরের ভিতরে পার্থক্য আছে। মুসলমান হলে জেনা করা যায়, ইমানদার অবস্থায় জেনা করা যায় না। মুসলমান হলে হারাম খাওয়া যায়, ইমানদার অবস্থায় হারাম খাওয়া যায় না। মুসলমান মিথ্যা কথা বলতে পারে, ইমানদার মিথ্যা কথা বলতে পারে না। মুসলমান ব্যবসায় ভেজাল দিতে পারে, ইমানদার ব্যবসায় ভেজাল দিতে পারে। এই জন্য ইমান আর ইসলাম পার্থক্য একটু আছে,
আছে যথেষ্ট।
কষ্ট হচ্ছে, মাহফিল ছোট, লোকজন তো তার চেয়েও ছোট।
এখন হচ্ছে
সমাজটা পচে গেছে। কথা বলি কোরআন দিয়ে, এত মোড়ামুড়ি কেন? ডায়াবেটিক্স আছে নাকি? সত্য কথাকে গ্রহণ করে। আমি এসে আপনাদের মনসুর আল্লাহের কাহিনী শোনাবো, এত পাগল আমি না। সারা পৃথিবীর ছিয়াশি জন শ্রেষ্ঠ আলেম বলেছে মনসুর হাল্লাজ কাফের হয়ে গেছিল। আমাদের হুজুররা সে মনসুর হাল্লাজ মারা যাওয়ার পরে কি স্বপ্নে দেখাইছে তাই নিয়ে ওয়াজ করে তিন ঘন্টা কাটায় পঞ্চাশ হাজার টাকা নিয়ে যায়। অথচ মনসুর হাল্লাজ সত্তরটা বাইটে খাওয়াইলো এক সাহাবীর পায়ের ধুলার সমান হবে না। ঠিক না? কোটি সাহাবী যদি এক হয়ে যায়, আমার নবী যেই পথ দিয়ে হাঁটতেন ওই পথের ধুলার যে দাম সেই দাম হবে না। ঠিক না? সেই নবীর বাদ দিয়া, সাহাবীদের জীবনী বাদ দিয়া কোন কেরামতিদের জীবনী নিয়ে আসছে আল্লাহ ভালো। ওইগুলা বলে বলে ওয়াজ করে। আপনার।
ভৈরব এরকম শর্ত লোক আছে সারা বাংলাদেশে খুবই বিখ্যাত, কি বলে আল্লাহ জানে, আমি খুঁজে পাই না। টাকা নাই। একজনে গেলাম আমি ভাঙ্গা হয়েছে সদরপুর আটরশি, বলছে হুজুর, আমি বলছি এক লাখ টাকা দেবো, এক লাখ টাকা দেবো, আপনি আসেন। আসবো, অবশ্যই আসবো। শর্ত দিছে এই এই এই। বলছে হুজুর আপনি কি ওয়াজের জন্য যাচ্ছেন না নাটকের জন্য যাচ্ছেন? এক পুরুষ, কিন্তু কোরআন হাদিসের কোনো বালাই নাই। আপনারা সেই পাবলিক তো শুনতে শুনতে এখন ওই ওই অবস্থায় হয়ে গেছে আমাদের। এখন কোরআন শুনতে আমরা অভ্যস্ত না। কেবলা চেঞ্জ করেন, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিন নাস। কোরআন আপনারে ভালো না বানাতে পারলে আপনার জন্য আর জান্নাত নাই। দুইটা জিনিস আপনার জন্য মূলধন, কয়টা? একটা কোরআন আর একটা কি?
হাদিস।
এরা কেউ কোরআন নিয়ে হাদিস নিয়ে কথা বলে না। আপনার এলাকার হয়েছে তাতে কি? তার মানে নবীর পাশে থাকলেই জান্নাতি না, অত সস্তা না। নবীর মিছিলে করছে নবীর সাথে, তরবারি নিছে নবীর সাথে, নামাজ পড়ছে নবীর সাথে, উহুদের ময়দানে রওনা দিয়া তিনশো ভেঙে গেছে। রাসূলের মন খারাপ, আল্লাহকে মন খারাপ করে, ওগুলো সব হইলো মুনাফিক। মুনাফিকের জায়গা কই? জোরে বলেন। নবীরে দেখলেই যদি জান্নাতি হয়ে যাইতো, আবু জাহেল এক নম্বরে জান্নাতে যেত। আবু লাহাব তো নবীজির চাচা, ঠিক কি না? আবু লাহাবের মনে হয় জান্নাত হবে সম্ভাবনা আছে নাই? বুঝেন, সেই কোরআন নাই, হাদিস নাই, ইসলাম নাই, আজগুবি কিচ্ছা কাহিনী কোথা দিয়ে বানায়? আল্লাহ আল্লাহ ভালো জানে, আল্লাহ পাক ভালো জানেন। আপনি নবীজির সাথে সাথীদের জীবন নিয়ে কথা বলতে গেলে একটা ফয়জুলের জীবন ফুরিয়ে যাবে। দেখেন আসহাবে রাসূলের জীবনী দেখেন, কোরআনের প্রায় আয়াতের সাথে সাহাবীদের সম্পর্ক আছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমাদের আলোচনার প্রথম মূলধন আল্লাহ, দ্বিতীয় মূলধন রাসূল, তৃতীয় মূলধন সাহাবী। এর নিচে আর দরকার নাই, এর নিচে আর দরকার নাই, কোন বুজুর্গের কাহিনী দরকার নাই। তাপসী রাবেয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা পায়ের নখের ধারও থাকে না, ঠিক কিনা? ঠিক কিনা? হজ করতে যান, দেখেন বাইতুল্লাহ শরীফের নিরানব্বই নম্বর গেট থেকে পার হন, দার আল তাওহীদের ডান পাশে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার কবর আছে। সুবহানাল্লাহ। অথচ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার খবর আমরা রাখি না। আমরা তাপসী রাবেয়ার কথা শুনতে শুনতে বাংলাদেশের প্রায় আলেম ঠোঁটস্থ হয়ে গেছে। কোনটারে জানা উচিত আর কোনটা জানতেছি, কোনটারে মানা উচিত আর কোনটা মানতেছি, কোনটারে বাদ দেওয়া ফরজ সেইটারে বাদ দিয়ে ভেজালটা একেবারে ফরজ করে নিয়েছি।
চেঞ্জ হন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন আল কারীমে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ঈমান আনতে হবে কিসের উপরে? পরকাল। পরকাল শ্বশুর বাড়ি নয়, বিয়াই বাড়ি নয়, পরকাল সংসদ ভবনের এসি কোন রুম নয়। পরকালের উপরে যেই লোকটা বিশ্বাস আনবে সেই লোকটা ঘুষ খেতে পারবে না। পরকালের উপরে যেই লোকটা বিশ্বাস আনবে সেই লোকটা ব্যবসায় ভেজাল দিতে পারবে না। পরকালের উপরে যেই লোকটা বিশ্বাস আনবে ওই লোকটা সুদ খেতে পারবে না। পরকালের উপরে যেই লোকটা বিশ্বাস আনবে দুনিয়ার বাতিল মতবাদের উপরে সে আস্থা রাখতে পারবে না, ঠিক কিনা? সব দেখেন এই পরকাল নিয়ে আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নার ফাকালু ইয়া লাইতানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী যদি তুমি দেখতে ওই মানুষগুলোর অবস্থা, যখন আমি তাদেরকে জাহান্নামের পাশে দাঁড় করাবো, বান্দাগুলো আফসোস করবে আর বলবে, আরে আরে আরে, যদি আল্লাহ পাক আমায় নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ও নবী, যদি তুমি দেখতে পেতে জাহান্নামের পাশে যখন বান্দাগুলোরে দাঁড় করাবো, বান্দাগুলো আফসোস করবে আর বলবে, আরে আল্লাহ পাক যদি আমার একটা বার দুনিয়ায় পাঠিয়ে দিত, আমি কোরআনের একটা আয়াত মিথ্যা মনে করতাম না, আমি আল্লাহর পুরাপুরি আল্লাহর উপরে, রাসূলের উপরে, পরকালের উপরে ঈমান এনে একেবারে নেককার পরহেজগার ঈমানদার হয়ে কবরে আসতাম, ঠিক কি না? ঠিক কি না? আল্লাহ পাক বললেন, এখন তো বলবাই, এখন তো বলবাই, বাল বাদালাহুম মা কানু ইয়াখফুনা মিন ক্বাবলু ওয়ালাউ রুদ্দু লাগাদু লিমা নুহু আনহু ওয়া ইন্নাহুম লাকাযিবুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমাদের সব গোপনীয়তা জারি জুরি ফাঁস, ক্ষমতার জন্যই সব শেষ। মাগনা আন্নি মালিয়া, সম্পদের জন্যই, হালাকান্নি সুলতানিয়া, পাওয়ার শেষ, ক্ষমতা শেষ, দম্ভ শেষ, ঠিক কিনা? তোমার চোখের পানি চাইলে না দাম এখন আর আল্লাহর কাছে নাই।
এই জন্য পরকালে বিশ্বাস, পরকালে বিশ্বাস আছে বলেই পানিতে ডুব দিয়ে প্রচন্ড গরমের ভিতরেও এক ফোঁটা পানি খাই না, রমজানের রোজা শেষ হবে বলে। ঠিক কিনা? ঠিক কিনা? পরকালে বিশ্বাস আছে, এই কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ ধরবেন, কবরে আল্লাহর ফেরেশতারা, নির্ধারিত ফেরেশতারা শাস্তি দিবেন। এই ভয়ে জেনার কাছে যাই না, হারামের কাছে যাই না, সুদের কাছে যাই না। পরকালে বিশ্বাস আছে বলেই দিনের বেলাও সুদ খাই না, ঘুষ খাই না, রাতের বেলাও ঘুষ খাই না। পরকালে বিশ্বাস আছে বলেই বোনের হক থেকে বোনকে ঠকাই না, বউয়ের হক থেকে বউকে ঠকাই না। পরকালে বিশ্বাস আছে বলে পরের জমির আইল ঠেলি না, পরের জমি জবরদখল করি না। ঠিক কিনা? মনে রাখতে হবে এইগুলো। যতগুলো কথা বললাম, নবীজি বলেছেন যদি কেউ এক বিঘা জমি, এইভাবে এক বিঘা জমি যদি কেউ কাউকে ঠকায়, কিয়ামতের ময়দানে সত্তর তবক জমিন আল্লাহ তার ঘাড়ের উপরে লটকাই দিবেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মিরাজ, মেয়ের হক অনেক বাবা দেয় নাই। আমার নবীজি বলেন, মান আমার নবীজি বলেন, মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। যদি কোন বান্দা বান্দি উত্তরাধিকারীকে জমাজমি থেকে ঠকায়, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তার জান্নাত থেকে ঠকায় দিবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ওই লোকটা কি পারে মেয়ের হক থেকে মেয়েকে বঞ্চিত করতে? হ্যাঁ, অনেক পরিবার এটা আছে, মেয়েরে ভালো জায়গায় বিয়ে দিয়েছে, এখন আর মেয়েরে জমি দিবে না। আল্লাহ কয়ে দে, মিম্মা কাল্লা মিনহু আও কাসুরা নাসিবাম মাফরুদা। কম হোক বেশি হোক মেয়ের অংশ আমি আল্লাহ অর্ডার দিলাম, মেয়ের অংশ মেয়েরে দিয়ে দে। দে, আমি দেব না, আমি হাজী সাহেব হজে যাচ্ছি। কত বেঈমান। আল্লাহ কয় দে, কম হোক বেশি হোক দে, ও দিবে না, ও তো পরকালে যাবে না। অথচ আমার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ও মানুষ, রিক্সা চালা শ্রমিক তুমি, দোকানদার তুমি, ব্যবসায়ী তুমি, রাজনীতিবিদ তুমি, ডাক্তার তুমি, ইঞ্জিনিয়ার তুমি, প্রফেসর তুমি, ব্যারিস্টার তুমি, বৈমানিক তুমি, নানা পেশার সাথে নিজকে জড়িয়ে জীবনকাল কাটিয়ে দিচ্ছ। ফামুলাকি, আর দিন বেশি বাকি নাই, আমি আল্লাহর সাথে তোমার দেখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখা হবে কবরে, দেখা হবে হাসরে, কিয়ামতের ময়দানে, ওই দিন আল্লাহর সাথে দেখা হবে। এই বিশ্বাস যার অন্তরে আছে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর সাথে যে দেখা হবে, এটা যেই ব্যক্তি মনে রাখে সে যেন আল্লাহর ইবাদতে কাউরে শরীক না বসায়, আল্লাহর সিজদার জায়গায় যেন আর কারো সিজদা না নেয়, আল্লাহ ছাড়া যেন কারো কাছে সিজদা না করে, কোন দরবারে না, কোন মাজারে না, কোন কেবলার জায়গায় না, কোন খাজা বাবার জায়গায় না, কোন মুখপুরি তমুকপুরীর কাছে না, কোন সব বেদাতের আখড়াগুলো বন্ধ করে দাও। আল্লাহর সাথে ইবাদতে কারো শরীক করা যাবে না। আল্লাহ দিতে পারেন যা, মানুষ দিতে পারে না তা। এই বিশ্বাস রেখে একমাত্র আল্লাহর কাছে চাও। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছেন, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছেন, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছেন। এমনকি মাছের পেটে নূহ আলাইহিস সালাম যখন গেলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমি একটু একটু জুলুম হয়ে গেছে, তারপরে বলি তুমি ছাড়া তো কেউ নাই আমার, তুমি ছাড়া কেউ নাই। আল্লাহ বলেন নবী হয়েছে তাতে কি হয়েছে? আমার নবী যদি আমি আল্লাহ ছাড়া আর কারে ডাকতো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে মাছের পেটেই রেখে দিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারে ডেকেছেন ইউনূস আলাইহিস সালাম? সন্তান নাই, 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 বুড়ো হয়ে গেছেন জাকারিয়া আলাইহিস সালাম, আশি বছর পার হয়ে গেছে। বউ বলছেন আল্লাহর কাছে তো তুমি চাইতে পারো। এবার আল্লাহর কাছে চাইলেন, আয় আল্লাহ ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আমি তো একা, তুমি তো উত্তম ওয়ারিস দিতে পারো। সুবহানাল্লাহ। গালাগালি নাই, মারামারি নাই, আল্লাহর ব্যাপারে তোহমত নাই, কোনো অপবাদ নাই। আল্লাহ দেখে না কা, আল্লাহ মারে না কা, আল্লাহ মরে না কা, আল্লাহ মারে নেয় না কা, আমার সন্তান দেয় না কা, এত ডাক্তারের কাছে গেলাম, বউটার ফ্যাক্টরি খারাপ, আমি খারাপ, অমুক খারাপ, তমুক খারাপ, আল্লাহ মারে না কা, এইরকমের কোন অনুযোগ নাই। যৌবনের বাটা বাটির টানে চলে গেছে, আশি বছর বয়স পার হয়ে গেছে। আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ আমি তো অসহায়, আমার একটা সন্তান তো তুমি চাইলে দিতে পারো। ফাস্তাজাবনা লাহু ওয়া ওয়াহাবনা লাহু ইয়াহইয়া। আমার বান্দা যখন আমার কাছে চাইলো, আমি আল্লাহ আমার ডাকে, বান্দার ডাকে সাড়া দিয়ে একটা সন্তান দিলাম, ওই সন্তানের নাম রেখে দিলাম ইয়াহিয়া। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কে দিলেন সন্তান? চাইলেন কার কাছে? আমরা চাবো কার কাছে? যদি আখিরাতে বিশ্বাস করো, শিরক মুক্ত জীবন গড়ো। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, যদি ঈমানের সাথে তুই শিরক না মিশাও, শিরক মিশ্রিত ঈমান না হয়, আমি আল্লাহ তোরে হেদায়েত দেব, তুই মুক্তি পাবি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি নিরাপদ, তুমি নিরাপদ, তুমি নিরাপদ, তুমি হেদায়েত প্রাপ্ত। কোন দিনের কথা এটা আল্লাহ বলেছেন? যেই দিন নবীরা পর্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাবেন, সব নবী ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবেন। আদম আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবেন, নূহ আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবেন, শুআইব আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবেন, জাকারিয়া আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবেন। আমার আল্লাহ পাক বলেন, ওই দিন এই শিরক মুক্ত জীবন যেই বান্দা যাপন করেছে, আমি আল্লাহ বলে দিলাম তুই নিরাপদ, তুই হেদায়েত পেয়ে গেছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি জেনা করেছো ক্ষমা পাবা, ব্যবসায় বাজার করেছো ক্ষমা পাবা। ইন্নাল্লাহা লা ইগফিরু আন ইউশরাকা বিহি। কিন্তু যদি তুমি শিরকের অপরাধ করো, আমি আল্লাহ কিন্তু তোমার গুনাহ মাফ করব না। ঠিক কি না? ঠিক কি না? ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের অপরাধ ছাড়া যতগুলো অপরাধ তুই করেছো, বুঝতে পেরে আমি আল্লাহর কাছে তওবা করেছো, আমি আল্লাহ তোর সব গুনাহ ক্ষমা করতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি আল্লাহুম্মা ওয়া আলা আলি।
আখিরাতে বিশ্বাস হলো আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু শাহিদিন, আল্লাহু মাই। যে কাজ করছি আমার সাথে আছেন কে? সাক্ষী থাকছেন কে? দেখছেন কে? কিয়ামতের ময়দানে হিসাব নিবেন কে? ওই আল্লাহর ভয়। এমন কোন জায়গায় গিয়ে কি তুমি অন্যায় করতে পারবা যে জায়গায় আল্লাহ দেখে না? পারবেন নাকি? পানির ভিতরে কি দেখার ক্ষমতা আল্লাহর নাই? জোরে বলেন। আল্লাহ পাক সূরা লোকমানের ভিতরে বলেছেন, এই ট্রেনিং সূরা লোকমানের ভিতরে সন্তানকে বাবা দিচ্ছেন, ও আমার কলিজার টুকরা সন্তানিয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأت بها الله إن الله لطيف خبير। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার নয়নমণি কলিজার টুকরা সন্তান শোনো, আসমান জমিনের ভিতরে যদি কোথাও একটা পাথর রাখা হয়, তার ভিতরে যদি একটা সরিষা দানা লুকিয়ে রাখা হয়, আমার আল্লাহ এমন সূক্ষ্ম দ্রষ্টা, তার চোখের ফাঁক গলিয়ে ওই সরিষা লুকিয়ে রাখা যায় না, ঠিক কিনা? ঠিক কিনা? হারাম কাজ করবা যাও না এমন জায়গায় যেখানে আল্লাহ নাই, জেনা করবা এমন জায়গায় যাও যেখানে আল্লাহ নাই।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.